টানা সতেরো বছর লিভ নিতে চলেছে জগদ্ধাত্রী ধারাবাহিকটি। এমনিতেই আর পাঁচটা সিরিয়ালের থেকে এই Serial ছিল একেবারেই আলাদা। সাধারণ সাংসারিক কুটকাচালি নয়, আইপিএস অফিসার জগদ্ধাত্রী ও স্বয়ম্ভুর নানা রহস্যজনক কেস সমাধানের মধ্যে দিয়ে এতদিন এগিয়েছে গল্প। তবে এবার গল্পের প্লট পরিবর্তন হবে, গল্প এগোবে দুর্গাকে নিয়ে। আর এই দুর্গার চরিত্রে অভিনয় করবেন জনপ্রিয় অভিনেত্রী শ্রেয়সী রায়। প্রথমে শোনা যাচ্ছিল জগদ্ধাত্রীর মেয়ের চরিত্রে অভিনয় করতে দেখা যাবে অঙ্কিতা মল্লিককেই। জগদ্ধাত্রী চরিত্রটির মৃত্যু দেখানো হয়েছে, তাই মায়ের পর অঙ্কিতা মল্লিককেই মেয়ের চরিত্রে অভিনয় করতে দেখা যাবে বলে অনুমান করেছিল দর্শকেরা। তবে তেমনটা হচ্ছে না। দুর্গা বড় হওয়ার সঙ্গে সঙ্গে বদলে যাবে নায়িকার মুখ। ভানুমতির খেল সিরিয়ালের খ্যাত অভিনেত্রী দীর্ঘ বেশ কয়েক বছর পর আবার জি বাংলার পর্দায় ফিরছেন। আর নতুন গল্পে দেখানো হবে জগদ্ধাত্রীর মেয়েও মায়ের মতো এই ক্রাইম ব্রাঞ্চ অফিসার হয়েছে। মায়ের মৃত্যুর প্রতিশোধ নেবে সে। দুর্গা মায়ের মতোই ভীষণ সাহসী। ছোটবেলা থেকেই সে মনে মনে সাহস নিয়ে বড় হচ্ছে। অঙ্কিতা এবং শ্রেয়সীর চেহারার মধ্যে বেশ মিল আছে, অতএব মা এবং মেয়ের চরিত্রে এই দুই অভিনেত্রীকে বেশ ভালোই মানাবে মনে করছে দর্শক। শ্রেয়সীকে শেষবার সান বাংলার সাথী সিরিয়ালে অভিনয় করতে দেখা গিয়েছিল। জগদ্ধাত্রীর হাত ধরে বহু বছর পর আবার জি বাংলার পর্দায় ফিরছেন অভিনেত্রী। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর সব আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটি অবশ্যই Subscribe করে পাশে থাকা অল বেল আইকনে ক্লিক করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ।